আমরা রান্না করছি maggi noodles, কারণ কালকে আমাদের কোনো অফিস নাই। আমাদের সাথে আছে maggi noodles, ইন্ডাকশন কুকার, একটি নন স্টিকি ফ্রাইং প্যান এবং সাথে আমরা একটু ফিউশন করার জন্য স্যুপের মশলাও নিয়েছি। এটা আসলে স্যুপ, আর পেঁয়াজ আছে, মরিচ আছে, সাথে আছে আমাদের কর্নফ্লাওয়ার। কয় চামচ কর্নফ্লাওয়ার? 2 চামচ। আর সাথে কি পানি?
তোমার মুন্ডু।
ঠিক আছে, আমরা এখানে কর্নফ্লাওয়ার এবং পানি মিক্স করছি। কর্নফ্লাওয়ার এখন আমরা স্যুপের সাথে মিক্স করে ফেলছি। একটু নাড়াতে হবে, এটাকে একটা পেস্টের মতো তৈরি করতে হবে। আর একটু কর্নফ্লাওয়ার মিক্স দিয়ে দিলাম। এখন আমরা নাড়াবো কিছুক্ষণ, এটা একটা ঘন পেস্টের মতো হয়ে যাবে। সাথে আমরা দিচ্ছি সয়া সস। এটা কি সয়া সস?
Chilli sauce.
ও, মরিচ, কয়টা মরিচ দিবা?
এত কম আনছো কেন মরিচ?
আরে 5টা মরিচ আনছি, এত ঝাল খাওয়ায় কি রাত্রেবেলা পেট খারাপ হবে।
ইন্ডাকশন আর আমাদের চুলা নষ্ট হয়ে গেছে,
কি করার, মানুষের বাসায় ইলেকট্রিসিটি থাকে না, আর আমাদের বাসায় চুলা নেই।
এই জন্য আগে মরিচ সিদ্ধ দিতে নিছি। ঝালের ফ্লেভারটা যেন ভালো মতো বের হয়ে যায় পানির মধ্যে,
ওকে,
তোমার যাতে পেটটা খারাপ হয়ে যায়।
তুমি আমার পেট খারাপ করতে চাও কেন?
তোমার পেট খারাপ হলে তুমি অফিসে ছুটি নিতে।
আমার কালকে এমনি অফিস বন্ধ। সস সাথে কর্নফ্লাওয়ার এবং স্যুপ আমরা মিক্স করে একটি ঘন পেস্ট তৈরি করছি। Mixing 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 mixing.
হয়েছে, আর কত একটা জিনিসের কত মিক্স করবো?
Oh সরি. ইন্ডাকশন কুকারে ফ্রাইং প্যানের পানিটা আস্তে আস্তে গরম হচ্ছে এবং আমরা ওয়েট করছি এটা কখন ফুটা শুরু করবে। তারপরে আমরা আমাদের ইনগ্রিডিয়েন্টগুলো, এক চিমটি লবণ, ভেঙে নাও নুডলসগুলো।
তোমার মাথায় দিব তারপর।
হ্যাঁ, শক্তি নাই হাতে না তোমার, খুলতে পারো না।
ভাঙবো কেন? হ্যাঁ, মরিচের ঝাঁজ বাড়িতে
ও, আজকে খুবই স্পাইসি হবে। এখন কয়টা বাজে জানো তুমি?
না,
এখন বাজতেছে 3টা। আমরা
মরিচের ঢক বাড়িতেছে।
একটু ভেঙে দিয়ে দাও, একটু ভেঙে দাও। ও, that's great. দাও দাও দাও। আমরা দুটো নুডলস রাঁধছি। গ্রেট। আরেকটা আরেকটা দিয়ে দাও।
এটা একটু ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে তো
এই যে নচ ছিল, নচটা দিয়ে সুন্দর মতো আমরা কেটে বের করে নিচ্ছি। এখন হচ্ছে এটা বের করে এই সসটা ঢেলে দিব।
এত
আমরা অ্যাড করছি একটু চিলি ফ্লেক্স, অল্প দিও, এমনিতেই মরিচ দিচ্ছ 4-5টা, অল্প জাস্ট কালারের জন্য ইউজ করছি চিলি ফ্লেক্স। এখন যে আমরা পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম।
এই পাশে থেকে তো দেখা যায়,
পেস্টটা দিয়ে দাও। নাইস।
পেস্টটা দিয়েই তো দিচ্ছি।
ইন্ডাকশনে খুব ভালোই রান্না হইতেছে। পেঁয়াজ দিবা না? পেঁয়াজ দিবা বলছিল না?
না, পেঁয়াজ লাগবে না। হুম, আচ্ছা।
আস্তে আস্তে তৈরি হচ্ছে আমাদের নুডলস, খুব বেশি সময় লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি ফুটছে এবং অনেক ধোঁয়া বের হচ্ছে, কারণ আমাদের নুডলসটা অলমোস্ট শেষের দিকে। আমরা একটু চেক করে নিচ্ছি যে ঝালটা কতটুকু হলো। মনে হচ্ছে একটু বেশি ঝাল হয়ে গেছে, কিন্তু কি আর করার।
দিছি চিলি সস।
করবো এখন কিছুটা ধনিয়া পাতা, কারণ আমাদের অনেক বেশি ঝাল হয়ে গেছে এবং ধনিয়া পাতার একটু স্মেল আসবে আমাদের নুডলসটায়। বেশি অ্যাড করো না, অল্পই দাও।
বাড়াই দিছো পাওয়ার, কমাই দিছো, এখন বাড়াই দাও।
কমায় দিছি, পাওয়ার বাড়ায় দেবো
হ্যাঁ, কারণ পানিটা টাইনে নাও, একদম বেশ স্বাদ হবে আজকের নুডলসটা।
না, মজাই হবে। আমাদের ইন্ডাকশন কুকারে বেশ ভালোই রান্না হচ্ছে।
সুপার।
আপনারা দেখতে পাচ্ছেন স্লো মোশনে কিভাবে ফুটছে পানিগুলো। কিন্তু এর মাঝেই আমরা আসলে একটা জিনিস, মানে একটা ইনগ্রিডিয়েন্টস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দেখতে আপনারা সাথেই থাকুন। আমরা মাঝখান দিয়ে ম্যাগি নুডলসের মশলা দিতেই ভুলে গেছিলাম।
ও, এটা দিলে অনেক লবণ হয়ে যাবে আর অলরেডি।
এখন আমরা হচ্ছে ম্যাগি নুডলসের মশলা দিচ্ছি শেষে। আমরা শেষে মশলাটা অ্যাড করছি জাস্ট একটু টেস্টটা ডিফারেন্ট হওয়ার জন্য। আমাদের নুডলস অলমোস্ট রেডি, এখনই আমরা পরিবেশন করব। আমাদের লেট নাইট নুডলস রেডি। আমরা এখন এটা টেস্ট করব। আপনারা জানাবেন ভিডিওটা কেমন হলো এবং এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
ঘোড়ার ডিম হয়েছে। আমি কথা বলছি, তারপর আবার পেট বের করতেছে।